নতুন আঙ্গিকে নতুন bpl আয়োজনের ঘোষণা দিয়েছিল বিসিবি সভাপতি ফারুক আহমেদ, যার ফলে এবারে bpl দর্শকরা তা দেখতে চলেছে যা আগে কেউ দেখেনি, যার তোড়জোড় ইতিমধ্যেই শুরু হয়েছে। ফরেন প্লেয়াররা সবাই ইতোমধ্যেই এসে গেছে। bpl 2025 এর এবারের আসরে নতুন দল হিসেবে আছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালস ও বন্দরনগরীর দল চিটাগং কিংস। দলগুলো শিরোপা পাবার লড়াইয়ে নামতে বেশ ভালোভাবেই তাদের দল গুছিয়েছে। ফরেন সাইনিংয়েও দলগুলো রেখেছে দারুণ সব চমক। ধারাভাষ্য প্যানেলে রয়েছে নতুনত্ব ও আধুনিকতা। দেশের ক্রিকেটের সবচেয়ে বড় ঘরোয়া আসর bpl প্রথমবারের মতো তিন ভেন্যুতেই হলো music fest. প্রকাশ করা হলো গ্রাফিতি ও থিম সং। প্রথমবারের মতো bpl যুক্ত হলো maskot, যার নাম ডানা 36। রাত পোহালেই যেখানে শুরু bpl, তখনই bpl 2025 আসর নিয়ে নিজের মন্তব্য প্রকাশ করেছেন গত আসরের চ্যাম্পিয়ন forthune borisal এর অধিনায়ক তামিম ইকবাল। তামিম ইকবাল জানিয়েছেন, দারুণ হয়েছে bpl 2025 আসরের প্রস্তুতি। অনেক কিছু নতুন দেখা যাচ্ছে এবারের bpl, যা ছিল না ইতিহাসের কোনো bpl। Tamim Iqbal আরও জানিয়েছেন, তবে আমার মনে হয় অন্যরকম টুর্নামেন্ট যদি আয়োজন করতে হয় তাহলে আমাদের উচিত কনসার্টে ইনভেস্ট না করে ক্রিকেটে ইনভেস্ট করা। এরকম সাহসী সিদ্ধান্তের কথা যা আগে কেউ বলতে পারেনি, তাই সোজাসাপটাভাবে বলে দিলেন তামিম ইকবাল। যেখানে আইপিএলের পরেই bpl কে ধরা হয়, সে কথাকে কতটুকু যুক্তিযুক্ত মনে করাবে এইবারের bpl, তা অবশ্যই মাঠের খেলা দেখেই বোঝা যাবে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।